আমি মিডিয়ার সামনে সরাসরি বলতেছি, মানে যে বাজে ওয়ার্ডটা ইউজ করছে, যে কিভাবে বলে শহীদ পরিবার খানকির পোলা, কিভাবে বলে এই ওয়ার্ডটা, কিভাবে
আপনি এটা এইভাবে ধরেন না,
এইখানে এই শোনো, আমি বলি, এটা হচ্ছে এমনি 144 জারি করা থাকে, কাউরে আসতে দেয় না।
ইউজ করে, এত বড় খারাপ বিষয়।
হ্যাঁ, হয়তোবা তোমাদের যখন তোমরা ঢুকতে যাচ্ছ তখন হয়তো বাধা দিচ্ছে, সেটা স্বাভাবিক।
স্যার আমরা ওনারা কিভাবে আমাদেরকে বকা দেয় বলেন?
বাধা দিচ্ছে, এর মধ্যে যদি কেউ যদি খারাপ আচরণ করে সেটা আমরা দেখবো, সমস্যা নাই।
আচ্ছা, মিডিয়ার কাছে আমরা বলতে চাই, উনারা আমাদেরকে 4-5 জনকে ঢুকতে বলছে, আমরা 4-5 জন ঢুকবো না।
ভাই, আমাদের উদ্দেশ্য, আমাদের কথা একটাই কথা হচ্ছে আমরা বিচার চাই, গণহত্যার বিচার চাই, আর কিছু না, আমরা বিচারই চাই।
আমরা এই মাটিতে মাটিতে উপদেষ্টাদের মাটিতে আসতে হবে আজকে, না হলে চলবে না। আসেন মা, আসো।
সাথে কোনো কথা
আমরা।
কথা বলেন, কথা বলেন,
বলি বিষয়টা যদি না স্যার, আমি একটু বলি, এই যে 5 আগস্টের পর থেকে যদি বিচার কার্য শুরু করতো তাহলে একটা পর্যায়ে গেলে আমাদের সান্ত্বনা পুরস্কার দিতে এমন একটা বিষয় তো হইতো, হইছে কিছু।
এখন বলেন না, এখন না
ইভেন যে মামলাগুলো হইছে থানায়, আমি কয়েকটা থানা, আমি আমার জায়গা থেকে আমি কথা বলছি যে ভাই কি অবস্থা, যারা খুনি, যারা মামলা আসামি, প্রত্যক্ষ আসামি, এরা বাসায় ঘুরে বেড়াইতেছে, এরা বাসায় আছে, আপনারা তো কিছু করতেছেন না। তখন বলতেছে দেখো এগুলো তো মামলার ক্ষেত্রে আইসা তোমার অনেক ব্যবসায়ী দিয়ে দিছে, অনেক মানে প্রতিহিংসা চালাইছে। এখন আমাদের কথা হচ্ছে যে যারা লিস্টে তাদেরই বিচার হচ্ছে না।
ভাই, আমি বলি, এই যে ভাই, আপনার নাম কি? আপনার নাম কি?
এইটা কি ভাই? ফিরোজ।
ফিরোজ।
হ্যাঁ, আমি নিজে আহত না।
আপনি কি শহীদ পরিবারের সদস্য না? শহীদ পরিবারের সদস্য না, আহত।
হ্যাঁ
আচ্ছা, এখানে যারা আসছে তারা শহীদ পরিবারের সদস্য আসছে,
নিজে আহত।
হ্যাঁ, আমি বিচার চাইতেছি, আমি বিচার চাইতেছি, গণহত্যার বিচার চাওয়া আমার রাইট আছে।
আপনি কেন আসছেন আমি জানি না। আচ্ছা আচ্ছা, আমি বলি, না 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 না, একটু ভাই, মানে এক একটা তো আন্দোলনের একটা গতি প্রকৃতি আছে।
ভাই ঠান্ডা মাথায় শুনেন।
এখানে যারা আসছে তারা হচ্ছে এই যে শহীদ পরিবারের সদস্য আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যেটা বলতেছেন ঢালাও ভাবে বলা যাবে না। এখানে এখনো পর্যন্ত এই যে ডিএমপির যেটা, ডিএমপির এখনো এই যে এই বিষয়গুলো নিয়ে এখনো হচ্ছে আমাদের ক্রাইম কনফারেন্স চলতেছে, শুধু এই মামলাগুলো নিয়ে। এবং এই মামলাগুলো প্রত্যেকটা মামলার আমরা, এটা তো অস্বাভাবিক বিষয়গুলো ছিল। এমনি নর্মাল যে হত্যা মামলা হয়, নর্মাল যে হত্যা চেষ্টার মামলা, সেই মামলাগুলো নিয়ে হয়তো স্পেসিফিক কিছু অনেক কিছু থাকে, কিন্তু এখানে বারবার এটা মানে আমাদের আইজিপি স্যারের নিজস্ব একেবারে তার নিজে একেবারে তার অফিসের পাশে একটা কনফারেন্স রুম আছে, ওখানে আমাদের প্রতি মাসে দুইবার করে ডাকে, নিয়ে সেল গঠন করা হয়েছে।
সেল গঠন করা হয়েছে এগুলা মামলা নিয়ে।
আচ্ছা ভাই, আমি একটা বলি, সেল গঠন করছে এটা
তোমরা এটা বুঝতেছো না,
ভাই ভাই এটা এটা
ব্যাপার না, আমাদের কথা হচ্ছে যে বিচারটা ত্বরান্বিত করুক, ঢালাও হবে না,
তুমি ঢালাও ভাবে কথা বলতেছো। আন্দাজ
ভাই ভাই শোনেন ভাই ভাই ভাই, বিচার তো একটা প্রক্রিয়া,
বিচারটা হোক। আমি আমার রক্ত, না না আমি বলি, আমাকে বলতে দেন, রক্ত, শহীদদের রক্ত কাঁধে নিয়ে আমরা যাত্রাবাড়ি দৌড়াদৌড়ি করছি। এই শহীদদের রক্তের সাথে বেইমানি 90 গণঅভ্যুত্থানে হয় না, হয়েছে 90 গণঅভ্যুত্থানে বিচার ওইভাবে হয়
বিচার তো একটা প্রক্রিয়া দিন, একটা প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে।
হ্যাঁ, হয়েছে হয়েছে ভাই, হয়েছে।
নাই।
একটু একটু যাও, আমরা কথা বলতেছি, আমরা কথা বলতেছি, কথা বলতেছি।
আমরা বিচারটা চাই ভাই, আর কিছু না।
ধৈর্য ধরেন ভাই,
তোমার বিচার তুমিও চাও, আমিও চাই, সবাই চাই, কিন্তু সেটা
আপনারা যদি
সবাই চাই এবং
বিচার
চাইতেন ভাই, আপনি আমাদের আন্দোলনের সহযোদ্ধা, আমরা এটা জানি, আপনি আমাদের আন্দোলনের সহযোদ্ধা, ইভেন একমাত্র ডিসি বা অফিসার
রাইট রাইট রাইট।
বলা হয়েছে আইন মন্ত্রণালয়ের,
যিনি আমাদের সাথে ছিল, আপনি আমাদের সাথে ছিলেন।
তাহলে এটা আস্থা রাখতে হবে তো, আস্থাটা রাখেন
আস্তে আস্তে অবশ্যই।
আইন মন্ত্রণালয়ের নির্দেশে খুনি ছেড়ে দেওয়া হচ্ছে, এই কথাটার মানে কি বোঝেন আপনারা?
ইনশাল্লাহ, আস্থা রাখেন। এটা
আইন মন্ত্রণালয়ের নির্দেশে ছেড়ে দিচ্ছে, এটার মানে কি বোঝেন আপনারা?
এখন ভাই আমি একটা কথা বলি ভাই, আপনি
জানেন আইনের যে কাঠামো আছে, আইনটা নির্দেশে করে।
ভাই পরে, এখন না।